বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। এখানে রেখেছি আমি একটা এই 800 গ্রাম মতো একটা দেশি মুরগি। এই মুরগিটাকে দিয়ে আমি এখন হোটেলে ঠিক যেরকম রান্না করে হোটেলে দেশি মুরগির পাতলা ঝোল, সেরকম আজকে রান্নাটা করে দেখাবো। এখানে রেখেছি আলু কেটে রেখেছি দুটো, তিনটে আলু, এরকম ছোট আলু, একটা কাটলে দুফালি হয়েছে আলুটা। এই আলুটাকে এখন আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি 4 চামচ। এখন এই তেলটির মধ্যে আমি আলুটাকে ছেড়ে দেবো। দিয়ে লবণটাকে দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এটা ভালো করে এটাকে ভেজে নেব। আলুটি ভাজি হয়ে গেছে, আলুটিকে যে তুলে রেখেছি। এখন এখানে দিয়ে দেবো আমি এখানে একটা তেজপাতা কেটে রেখেছি, আর এখানে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ আর হচ্ছে দারচিনি, এটাকে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে মশলাটা একটু ফুটিয়ে গেলে এটার মধ্যে দিয়ে দেবো আমি এখানে রেখেছি তিনটে ছোট পেঁয়াজ কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে ওটার মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে মশলাটাকে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এখানে রয়েছে 1 চামচ আদা, আর এখানে দুটো কাঁচা লাল লঙ্কা এখানে রেখেছি, এটাকে আমি এখন দিয়ে দেবো। এটা কড়াইতে দিয়ে মশলাটা এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, কষিয়ে নেবো ভালো করে। বন্ধুরা, আমার মা থাকে সেই গ্রামের বাড়িতে, সেখানে উঠোনে কোমর সমান জল হয়েছে। সেই জলের মধ্যে দাদার ছোট ছোট দুটো বাচ্চা, তাদেরকে নিয়ে রয়েছে ওখানে। কিন্তু তাদের তো আমার বাড়িতে আসারও উপায় নেই, কারণ কি তারা থাকে বাংলাদেশে, নোয়াপাড়া থেকে যেতে হয়, সেখানে থাকে। তাদের কষ্টের কথা ভেবে এই কদিন আমি ভিডিও আপলোড করি না, কিন্তু একটা চ্যানেল খুলে তো চালাতে হবে, তাই না? চালাতে গেলে তো এগুলো করতে হবে, কিন্তু মনের মধ্যে সেই কষ্টটা তো থেকে যাচ্ছে সব সময়, কিছু করার নেই।
এই মশলাটি আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই মাংসটাকে দিয়ে দেবো। মাংসটা লবণ মাখিয়ে রেখেছিলাম, এই মাংসটা ওখানে দিয়ে দেবো। দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটি কিছুটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 চামচ রসুন দিয়ে দেবো। রসুন দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে এখানে হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা যে যার মতো যতটা খাবেন দিয়ে নেবেন লঙ্কার গুঁড়ো। আমার খেলে খুব অসুবিধা বলে আমি লঙ্কার গুঁড়োটা দিই না। এখন দেখানোর জন্য যদি আমার শরীরটা খারাপ হয়ে যায় সেটা তো ভালো কথা না। আর আমি বলবো যে সমস্ত বন্ধুদের এইরকম গ্যাসের সমস্যা তারাও খাবেন না। এরকম কাঁচা লঙ্কা পাকা কিংবা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবেন, দেখবেন কতটা ভালো লাগে, শরীরটাও ভালো থাকবে। এভাবে রান্না করে খাবেন। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এখানে দুটো ছোট টমেটোর পিউরি রেখেছি, এটাকে দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে এটার সঙ্গে ভালো করে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তাই পরিমাণ মতো এটাতে জল দিয়ে দেবো। মাংসটি খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোল রাখতে হবে, কারণ কি হোটেলে তো এক পিস আলু আর এক পিস হচ্ছে মাংস, তাই হয়ে গেল দাম কত টাকা, অনেক টাকা হয়ে যায়। কিন্তু দেশি মুরগিটায় তো আরো বেশি দাম। এবার এর মধ্যে আমি আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে দিয়ে এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো।
মাংসটি আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ ধনে জিরে আর গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি এটাকে মাংসটাকে এর মধ্যে মিশিয়ে দিয়ে এটাকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কত সহজে বানিয়ে ফেলেছি এরকম রাস্তার হোটেলের মতো মাংস রান্না। এইভাবে মাংসটা এইভাবে রান্না করে খাবেন আপনারা, আর সহজ পদ্ধতিতে কত তাড়াতাড়ি বানিয়েছে দেখেছেন তো। এইভাবে খাবেন। আর এইরকম রান্নার ভিডিও পেতে মুখোশ কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর বেশি যারা যে সমস্ত বন্ধুরা আমার কত জায়গায় তো বন্যায় ভেসে চলে যাচ্ছে, বন্যা কবলিত এলাকার বন্ধুদেরকে বলছি যে নিজেরা নিজেদেরকে জরুরি দরকারি জিনিসপত্র নিয়ে নিরাপদ স্থানে সবাই থাকবেন। কারণ কি যে কোনো তো বন্যাতে তো যে কোনো প্রাণীরই তো খুবই অসুবিধে বেঁচে থাকার জন্যে, তাদের জন্য কথাটা বলছি যে সবাই নিজেরা সাবধানে থাকবেন।